যারা যারা এই সার্কুলার রিলেটেড ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও হাজির হয়েছি সম্পূর্ণ সরকারি নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন কৃষি তথ্য সার্ভিসের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা অষ্টম, এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশের ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এখানে কি কি পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কিভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করবো। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও এবং এক্সাম রিলেটেড আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কৃষি তথ্য সার্ভিস, এখানে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে ভিজিট করে দেখতে পারেন। আর এই সার্কুলারটি প্রকাশ করা হয়েছে 30 মে 2024। তো বুঝতেই পেরেছেন একদম নতুন একটি সার্কুলার। বন্ধুরা, নিচের দিকে দেখতে পাচ্ছেন পদগুলোর নাম উল্লেখ করা রয়েছে। প্রথমেই দেখতে পাচ্ছেন সহকারী সম্পাদক নেওয়া হবে একজন, বেতন স্কেল 11,300 টাকা থেকে 27,300 টাকা পর্যন্ত। এখানে দেখতে পাচ্ছেন এই পদটির জন্য স্নাতক পাশ করতে হবে, তার সাথে সাথে সাংবাদিকতা এবং সম্পাদনার অভিজ্ঞতা সহ সাহিত্য পটভূমি সমৃদ্ধ হতে হবে। এরপর দেখতে পাচ্ছেন কম্পোজিটর নেওয়া হবে একজন, বেতন স্কেল 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত। এই পদটির জন্য আপনাদেরকে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, এর সাথে সাথে খ্যাতিসম্পন্ন প্রেসে 2 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন ক্যাশিয়ার কাম অ্যাকাউন্টেন্ট নেওয়া হবে একজন, বেতন স্কেল 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত। তো এই পদটির জন্য আপনাদেরকে এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, সংশ্লিষ্ট ক্ষেত্রে 2 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন প্রুফ রিডার নেওয়া হবে দুইজন, বেতন স্কেল 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, তার সাথে সাথে খ্যাতিসম্পন্ন প্রেসে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন প্রেরক নেওয়া হবে দুইজন, বেতন স্কেল 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীরা কিন্তু এই পদের জন্য অগ্রাধিকার পাবেন। বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন পেন্টার নেওয়া হবে একজন, বেতন স্কেল 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত। এখানে দেখতে পাচ্ছেন এসএসসি পাস করতে হবে, তার সাথে সাথে দেখতেই পাচ্ছেন 2 বছরের কমার্শিয়াল আর্ট এবং পেন্টিং কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বন্ধুরা, এরপরে দেখতেই পাচ্ছেন কার্পেন্টার নেওয়া হবে একজন, বেতন স্কেল 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে অষ্টম শ্রেণী পাশ করতে হবে। সংশ্লিষ্ট বিষয় স্বীকৃত প্রতিষ্ঠান হতে কার্পেন্টার হিসাবে ট্রেড কোর্সের সনদ সহ 2 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন ডাকরুম সহকারী নেওয়া হবে একজন, বেতন স্কেল 8,800 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে এসএসসি পাশ করতে হবে। দেখতেই পাচ্ছেন তার সাথে সাথে কোনো খ্যাতিসম্পন্ন সরকারি বা আধা সরকারি বা প্রতিষ্ঠানের অথবা স্বীকৃত প্রতিষ্ঠানে 3 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। তো বন্ধুরা, নিচে দিকে দেখতে পাচ্ছেন আবেদনের শর্তাবলী কথা উল্লেখ করা রয়েছে, অর্থাৎ এই সকল শর্তাবলী মেনে এখানে আবেদন করতে হবে। তো প্রথমেই জেনে নেব বয়সীমা। এখানে দেখতে পাচ্ছেন 4/7/2024 তারিখে সাধারণ প্রার্থী, ক্ষুদ্র নৃগোষ্ঠী, মুক্তিযোদ্ধা বা শহীদ বীর মুক্তিযোদ্ধাদের পুত্র কন্যাদের পুত্রকন্যার ক্ষেত্রে বয়সীমা দেখতেই পাচ্ছেন 18 থেকে 30 বছর করা আছে। তবে যারা বীর মুক্তিযোদ্ধার সন্তান এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থী রয়েছেন তাদের জন্য 18 থেকে 32 বছর পর্যন্ত করা হয়েছে। আর বয়স প্রমাণের ক্ষেত্রে তারা কোনোভাবেই এফিডেভিট গ্রহণ করবে না। বন্ধুরা, এখন জেনে নেব এখানে আবেদন কিভাবে করবেন। অবশ্যই আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। এই যে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কের মাধ্যমে মূলত আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনের শুরু তারিখ হচ্ছে দেখতেই পাচ্ছেন 4/6/2024 সকাল 10টা থেকে আবেদনের শেষ তারিখ হচ্ছে 4/7/2024 বিকাল 5 ঘটিকা পর্যন্ত। আর এখানে আবেদন করতে হলে কত টাকা পে করতে হবে সেটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে দুটি SMS করে পরীক্ষার ফি বাবদ 1 হতে 7 নং পদের জন্য মোট সার্ভিস চার্জ আপনাদেরকে 223 টাকা পে করতে হবে। 8 নং পদের জন্য মোট সার্ভিস চার্জ আপনাদেরকে দেখতেই পাচ্ছেন 112 টাকা পে করতে হবে 72 ঘন্টার ভিতরে। তো বন্ধুরা এই সার্কুলারে কারা কারা আবেদন করতে পারবেন সেটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। বন্ধুরা 1 থেকে 7 নং পদের জন্য যে সকল প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন না, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ, টাঙ্গাইল, চাঁদপুর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, দিনাজপুর, জয়পুরহাট, পটুয়াখালী, পিরোজপুর, গোপালগঞ্জ, ঝালকাঠি, খুলনা, বাগেরহাট, মাগুরা, নড়াইল, ঝিনাইদহ ও মেহেরপুর জেলার প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন না। এছাড়া সারা বাংলাদেশের প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। বন্ধুরা এরপর দেখতে পাচ্ছেন 8 নং পদের জন্য মানিকগঞ্জ, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, রাজশাহী, নাটোর, কুড়িগ্রাম, পঞ্চগড়, বরিশাল, পটুয়াখালী, পিরোজপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, সৈয়দপুর, মাগুরা ও বাগেরহাট জেলার প্রার্থী এখানে আবেদন করতে পারবেন না। এছাড়া বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা আশা করি আপনারা এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। বন্ধুরা আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।